প্রায় 2 বছর আগে ফলোয়ারও ছিল না, কোনো ইমেল সাবস্ক্রাইবারও ছিল না, এমনকি কোনো ধারণাও ছিল না যে অনলাইনে কি সত্যি ব্যবসা গড়ে তোলা যায়। তবে এখনকার দিনে খুঁজে দেখলে অনেকেই পাবেন যে ডিজিটাল প্রোডাক্ট সেল করে মাসে 2 থেকে 5 লাখ টাকা ইনকাম করতেছে। তবে বরাবর আমি একটা জিনিসই খেয়াল করেছি, সফল হয় তারা যাদের সবচেয়ে বড় ফলোয়ারিং বা ঝাঁ চকচকে। এমন সমস্যাগুলো নিয়ে শুরু করবেন যেগুলোর সমাধান আপনি আগে থেকেই জানেন। আমি এক সময় ভাবতাম যে অনলাইনে ইনকাম করতে গেলে মনে হয় দারুণ বা কোনো নতুন আইডিয়া লাগে, কিন্তু পরে এসে বুঝলাম না, এটা তো উল্টো চিন্তা। সেরা ডিজিটাল প্রোডাক্টগুলো এমন সমস্যার সমাধান দেয় যেগুলো আমরা আমাদের জীবনে আগেই খুঁজে পেয়েছি। হয়তো তুমি ব্যস্ত প্যারেন্টদের জন্য মিল প্রিপিং সহজ করে তোলার পদ্ধতি বের করেছো, হয়তো আয়ের হিসাব ম্যানেজ করার জন্য একটা সাইট ফিনান্স সিস্টেম বানিয়েছো, অথবা এমন একটা ওয়ার্কফ্লো বানিয়েছো যেটা তোমার সময় অর্ধেক কমিয়ে দেয়। এগুলো বাস্তব সমস্যা, আর বাস্তব সমস্যারই বাস্তব কাস্টমার থাকে। আচ্ছা, গত 6 মাসে কি আপনি আপনার জীবনের কোনো সমস্যার সমাধান করেননি? হ্যাঁ, অবশ্যই করেছেন, সেটাই বেছে নেন। তারপর সেই সমাধান নিয়ে সবচেয়ে সহজ ডিজিটাল একটা প্রোডাক্ট বানান, যেটা হতে পারে একটা পিডিএফ বা একটা ভিডিও বা একটা টেমপ্লেট প্যাক। সেখান থেকেই শুরু করুন। আপনি প্রথমে আপনার সত্যিকারের 100 জন ফ্যান তৈরি করবেন। অনেকেই একটা জিনিস ভুল ভাবে, যেটা হচ্ছে হাজার হাজার ফলোয়ার হলেই মনে হয় অনেক কিছু বিক্রি করা যাবে। আমি অনেক দেখেছি যেখানে মাত্র 200 জন এঙ্গেজড ফলোয়ার ছিল, কিন্তু তারা 2000 ফলোয়ারের চেয়েও বেশি বিক্রি করেছে। এখানে তফাৎ কোথায়? সেই 200 জন লোক সত্যি তার কথায় আগ্রহী ছিল। তোমার প্রথম 100 জন কাস্টমার আসবে না কোনো ভাইরাল পোস্ট বা গ্রন্থ হ্যাক থেকে। তারা আসবে তখন যখন তুমি প্রতিনিয়ত হাজির থাকবে সেই জায়গাগুলোতে যেখানে তোমার আইডিয়াল কাস্টমাররা আগে থেকেই সময় কাটায়, যেটা হোক ফেসবুক গ্রুপ বা রেডিট কমিউনিটি। তাদের কিছু বিক্রি করার চেষ্টা করো না, শুধু সাহায্য করো। প্রশ্নের উত্তর দাও, তুমি কিভাবে তোমার সমস্যার সমাধান করেছো সেটা তাদেরকে জানাও, সত্যিকারের কাজে লাগো। যখন কেউ এমন কোনো প্রশ্ন করে যার উত্তর তুমি জানো, তখন একেবারে পূর্ণাঙ্গভাবে উত্তর দাও কমেন্ট বা পোস্টেই। তারপর বলো, আমি এ বিষয়ে বিস্তারিত একটা গাইড বানিয়েছিলাম, যদি চাও ইনবক্সে পাঠিয়ে দিতে পারি। অর্ধেক লোক কোনো রিপ্লাই দেবে না, কিন্তু যারা দেবে তারাই হতে পারে তোমার প্রথম কাস্টমার। তোমার প্রোডাক্ট সবার কাছে বিক্রি করতে হবে না, সঠিক দামে সঠিক প্রোডাক্ট সঠিক লোককে বিক্রি করতে পারলেই হবে। ধরো 2000 জন $50-এর কোর্স কিনেছে, আবার 500 জন $200-এর টেমপ্লেট ব্যান্ডেল কিনেছে। দেখো, এখানে কোনো নিজে নিজে বিক্রি হওয়া বা মিলিয়ন ডলারের প্রোডাক্ট নেই। যেটা সবচেয়ে কার্যকর হয় সেটা হলো এমন কিছু তৈরি করো যার দাম 100 থেকে $200, আর যেটা এমন একটা নির্দিষ্ট ও কষ্টদায়ক সমস্যার সমাধান দেয় যার সমাধানের জন্য মানুষ টাকা দিতে রাজি। ছোট বিজনেসের মালিক $300 দিচ্ছে এমন একটা ক্লায়েন্ট আনবোর্ডিং সিস্টেমের জন্য যেটা মাসে 10 ঘন্টা সময় বাঁচায়। একজন ফ্রিল্যান্সার $400 দিচ্ছে কন্ট্যাক্ট টেমপ্লেট প্রাইসিং যা তাকে সঠিক দাম দিতে সাহায্য করে। একজন ফ্রিল্যান্সার $400 দিচ্ছে কন্ট্যাক্ট টেমপ্লেট ও প্রাইসিং গাইডের জন্য, যা তাকে সঠিক দাম দিতে সাহায্য করে। বর্তমান সময়ে সবাই passive income আর অটো ফ্যানেল নিয়ে কথা বলে। $1000-এ যাও, তখন কি হয়? প্রথমে তুমি $20K নিজে নিজে বিক্রি করো, কল করো, ইমেল দাও, মানুষকে সাহায্য করো। এটা স্কেলেবল না, কিন্তু দরকারি। এতে তুমি শিখো ক্লায়েন্ট আসলে কি চায়, নাকি তুমি যেটা ভাবছো সেটা চায়। $20K-এর পরে তুমি প্যাটার্ন দেখবে, একই প্রশ্ন ঘুরে ফিরে আসে, একই আপত্তি উঠে, আর যারা কিনে তারা একই রেজাল্ট পায়। তখন তুমি সিস্টেম বানাতে পারো, ইমেল সিকোয়েন্স বা ভিডিও টিউটোরিয়াল, সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কিন্তু একটা জিনিস বুঝে রাখো, $1000 ইনকাম করলেও তুমি তোমার বিজনেস নিয়ে জড়িত থাকো। তুমি কোনো সৈকতে বসে ককটেল খাচ্ছ না, তুমি একটা বাস্তব ব্যবসা চালাচ্ছ যেটা পরিশ্রম লাগে। এবং এটাই ভালো খবর, কারণ এর মানে তুমি চাইলে নিজের রেজাল্ট কন্ট্রোল করতে পারো। প্রতি সপ্তাহে আমি এমন লোকের সাথে কথা বলি যারা তাদের ডিজিটাল প্রোডাক্ট নিয়ে মাসের পর মাস ধরে কাজ করছে। তারা প্ল্যানিং মোডে আটকে আছে, আইডিয়া পারফেক্ট করার চেষ্টা করছে, সব ঠিক না হওয়া পর্যন্ত কিছু লঞ্চ করছে না। এই সময়ই তাদের প্রতিযোগীরা বিক্রি করছে। যদিও প্রোডাক্ট হয়তো 100% পারফেক্ট না, কিন্তু সত্যিকারের সমস্যার সমাধান দিচ্ছে। একটা কষ্টকর সত্যি, তোমার প্রথম প্রোডাক্টটা কখনোই সেরা হবে না। সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ সেটাই তোমাকে শেখাবে এটা কীভাবে কাজ করে। তুমি যেই সমস্যার সমাধান জানো তার একটা সিম্পল সলিউশন তৈরি করো, ন্যায্য দাম রাখো, যাদের দরকার তাদের সামনে দাও, বাকি সবকিছু পরে শেখা যাবে। তুমি যদি একদম শুরুতে থাকো যে কিচ্ছু জানো না, তাহলে গত 6 মাসে তুমি যেই একটা সমস্যার সমাধান করছো সেটা খুঁজে বের করো, তার প্রতিটি ধাপ লিখে রাখো, সেটা দিয়ে একটা গাইড, টেমপ্লেট বা ভিডিও সিরিজ বানাও। দাম রাখো $10 থেকে $20-এর মধ্যে। এমন 10 জনকে খুঁজে বের করো যাদের ওই সমস্যাটা আছে, তাদের কাছে সরাসরি বিক্রি করো। এটাই হবে তোমার ফাউন্ডেশন, বাকি সব সাফল্য এখান থেকেই আসবে।